শাকিব খানের পরে কোনো নায়ক নাই, যদি থাকে তাহলে সে হলাম আমি। শাকিব খানের লুকটা আমার ভিতরে আছে, যেই কোনো ছবির লুক আমি নিয়ে নিতে পারি এবং আমাকে শ্যুট করে। এই আব্বে জমের লাগে পাঙ্গা আর বসের লাগে পাঞ্জা, সেম টু সেম। আগে ট্রেলার দেখ, পুরা ফিল্ম তো দেখবি সিনেমা হলে। আইতে আছি এ বাড়িতে কাপাইতে বস। বাংলাদেশে কোনো ছেলেকে দিয়ে যদি শাকিব খানের লুক চেঞ্জ করা হয় সেটা আমাকে দিয়ে সম্ভব। শাকিব খানের লুক যেটা আমি দিই এটা আমাকে মানানসই হয় আর কি। তো without got anybody I don't care, I am hero. Shakib খানের পরে কোনো নায়ক থাকলে বাংলা ইন্ডাস্ট্রিতে আমি আছি। দুই হাজার ছাব্বিশ সালে উপর আল্লাহর রহমতে আমি আসতেছি, কারণ আমাকে দিয়ে সম্ভব দ্বিতীয় শাকিব খান তৈরি করা। আব্বে মনিকা, পৃথিবী ধ্বংস হয়ে যাবার পরে মাগার নয়ন সদাগর তোমার, আবে ওই কানা কারে কেমতে গাড়াইছি মনে আছে, অমতে খাড়ায় থাক। অ্যাকচুয়ালি আমি কিং খান শাকিব খানকে ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি। তো আমি মনে করি বাংলাদেশে কোনো ছেলেকে দিয়ে যদি শাকিব খানের লুক চেঞ্জ করা হয় সেটা আমাকে দিয়ে সম্ভব, উপর আল্লাহর রহমতে। আপনারা দেখেছেন তুফানে ছিল চুল বড়, দাড়ি বড়, রাজকুমারের রাজকুমারের স্টাইল ছিল, দরদে দরদের স্টাইল ছিল। এখন আবার বরবাদ আসতেছে, বরবাদের লুকটা আমি নিয়ে নিলাম। হ্যাঁ, বরবাদের লুকটা আরও এক মাস আগে থেকে আমি প্রস্তুতি নিয়েছি। যখন দেখলাম মেহেদী হাসান বোম্বাইতে শুটিং করতেছে শাকিব খানকে দিয়ে, তো বাট আমি শাকিব খানের একটা পোস্টার দেখেছি পিক সোশ্যাল মিডিয়ায়, সেটা দেখে আমি দিয়ে দিয়েছি আসলে। বাট আমাকে শ্যুট হয় শাকিব খানের লুক যেটা আমি দিই এটা আমাকে মানানসই হয় আর কি, তো সেই জন্য আমি দিই। আর আমি শাকিব খানকে ফলো করি, সম্মান করি, শ্রদ্ধা করি। বাংলাদেশের কিং খান শাকিব খান। শাকিব খানের পরে কোনো নায়ক নাই, যদি থাকে তাহলে সে হলাম আমি, আমি মনে করি। আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি কি মিডিয়াতে আসবেন কিনা। আশা করি দুই হাজার ছাব্বিশ সালে আমার আসার খুব টার্গেট। শাকিব খানের পরে কোনো নায়ক থাকলে আমি আছি। শাকিব খানের পরে কোনো বাপ্পি, সাইমল যারাই আছে এরা কোনো নায়ক না। শাকিব খানের পরে দ্বিতীয় খান থাকলে আমি থাকবো। দুই হাজার ছাব্বিশ সালে আমি আমার সিনেমা নিয়ে আসবো। গল্পর কাজ অলরেডি চলতেছে, আর আমি ডিরেক্টর নেব জাকির হোসেন রাজু স্যারকে। সিনেমার নাম হচ্ছে হিরো নাম্বার ওয়ান। ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে ছাব্বিশ সালে আমার ছবির আমি কাজ শুরু করবো জাকির হোসেন রাজু স্যারকে দিয়ে। আমি শাকিব খানকে ফলো করি পিয়া আমার পিয়া ছবি থেকে, পিয়া আমার পিয়া থেকে। দরদ ছবিটা অনেক ভালো হয়েছে, ভালো বিজনেস হয়েছে। ঈদ ছাড়া যে ভালো ব্যবসা হয় সিনেমায় সেটা শাকিব খান আর অনন্য মামুন প্রমাণ করে দিয়েছে। না না, অলরেডি ভালো ব্যবসা হয়েছে, যারা হয়তো শাকিব খানের বিপক্ষে আছে তারাই ষড়যন্ত্র করে মিথ্যা কথা বলতেছে।
কেন মিথ্যে কথা বলে কেন?
হবে মিথ্যা কথা বলতে চাই এটা যে শাকিব খানের কারণে তো কোনো নায়ক উঠতে পারে না, তো একটু ষড়যন্ত্র প্রতিহিংসা তো সবার ভিতরে থাকে। আমি আমার দেশের নায়িকা নিয়ে কাজ করব। আমি চাই আমার টাকা আমার দেশে থাকবে, বাংলাদেশে থাকবে, আমার টাকা যত দেশের বাইরে না যায়। আসলে প্রত্যেকটা মানুষের জীবনে স্বপ্ন থাকে, কেউ নেতা হবে, কেউ পুলিশ হবে, কেউ এমপি হবে। তো আমার খুব শখ স্বপ্ন যে সিনেমা আমি একটা হইলেও বানাবো, ইনশাল্লাহ আমি সিনেমার হিরো হব। অলরেডি আমি নাটক করেছি চার পাঁচটা, মডেলিং গান করেছি, আপনারা দেখেছেন। আমি এই কারণে বলেছি শাকিব খানের পরে কোনো নায়ক থাকলে বাংলা ইন্ডাস্ট্রিতে আমি আছি। দুই হাজার ছাব্বিশ সালে উপর আল্লাহর রহমতে আমি আসতেছি।
প্রমাণ করেন।
আর প্রমাণ হচ্ছে এটা, শাকিব খানের লুকটা আমার ভিতরে আছে, যেই কোনো ছবির লুক আমি নিয়ে নিতে পারি এবং আমাকে শ্যুট করে। এই জন্যে শাকিব খানের পরে কোনো নায়ক হলে আমি। এই দেশে খালেদা হাসিনা টু পিস, আমি জাহিদ ওয়ান পিস, কারণ আমাকে দিয়ে সম্ভব দ্বিতীয় শাকিব খান তৈরি করা। আর শাকিব খানের সেম ডায়লগ আমি দিতে পারবো, বসগিরি দিয়ে দিই। আব্বে জমের লাগে পাঙ্গা আর বসের লাগে পাঞ্জা, সেম টু সেম। আগে ট্রেলার দেখ, পুরা ফিল্ম তো দেখবি সিনেমা হলে। আইতে আছি এ বাড়িতে কাপাইতে বস। এটা হচ্ছে বসগিরি ডায়লগ। আর এখন শুদ্ধ ভাষা ডায়লগ দেবো, <clears throat> হিরোদা superstar. Without God anybody I don't care, I am hero. এটা হচ্ছে হিরো the superstar. আর লাভ ম্যানের ছবি ডায়লগ দিতে পারবো রোমান্টিক। আব্বে মনিকা, পৃথিবী ধ্বংস হয়ে যাবার পরে মাগার নয়ন সদাগর তোমার, আবে ওই কেনা কারে কেমতে গাড়াইছি মনে আছে, অমতে খাড়ায় থাক। আরে আব্বা জান আম্মা জান খাড়ায় হয়েছ খেলা, হেলিকপ্টারে করে বাড়ি যাও, টাটারে আমি গাড়ায় আই. সেই সিনেমার কাজের ক্ষেত্রে তো সিনিয়র আর জুনিয়র নেই, সিনিয়র নায়িকারাও জুনিয়র নায়কের সাথে কাজ করে। তো সেই ক্ষেত্রে আমি বর্তমান প্রেক্ষে নিলে ববলিকে নিতে পারি বা পরিমণিকে নিতে পারি। অপু বিশ্বাস তো মোটা হয়ে গেছে। ছাব্বিশ সালের ভিতরে এরা যদি ইন্ডাস্ট্রিতে থাকে তাহলে ববলি বা পরিমণিকে নায়িকা হিসেবে নেবে। শাকিব খান সারা বিশ্বে প্রমাণ করে দিল, বাংলাদেশকে তুলে ধরলো, একশো ক্লাবে নিয়ে পৌঁছালো বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে। তো তাকে অসংখ্য ধন্যবাদ। সে বলিউড হলিউড নিয়ে ছবি করবে, বাংলার কোনো নায়িকা বর্তমানে তার যোগ্য না।